আচ্ছা, আমি এই শোনো, এই বাবু, তোমার আব্বুর নাম কি?
রিয়াজ।
রিয়াজ। তোমার আম্মুর নাম?
খালেদা।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাজ করে।
কোথায় কাজ করে?
আমতলী।
আমতলি কাজ করে। তা তোমরা গেছিলা কোথায়? এই ও তোমার কি হয়?
ভাই।
আপন ভাই? আচ্ছা, তা ও কি কথা বলতে পারে না? তা কথা বলে না কেন? ওরা জিজ্ঞাসা করলে কোনো কথা বলে না ও। আচ্ছা, কথা একটু বল। তোমরা এই ব্যাগের ভিতরে কি?
আর জামা কাপড়।
তোমরা গেছিলা কোথায়?
আমরা গেছিলাম এইতে।
জোরে বলো একটু, কোথায় গেছিলা?
গেছিলাম।
কোনো অনুষ্ঠানে গেছিলা না কারো বাড়ি গেছিলা?
কেউর বাড়ি গেছিলাম।
কার বাড়ি গেছিলা?
ওই জন্য একটা ঘর আছে না, টিনের ঘর হয় না।
এই রাস্তা দিয়া? তোমরা কি তালুকদার বাজার দিয়ে আসছো না আউলনগর দিয়ে আসছো?
তালুকদার বাজার।
তো তালুকদার বাজার কি হয় তোমাদের? কার বাড়ি গেছিলা?
গেছিলাম আমার হুবু বাড়ি।
হুবু কিডা?
তোমার হুবু কিডা তালুকদার বাজার? তোমার হুবুর নাম কি? তোমার ফুপার নাম কি?
আমার ফুফার নাম?
হ্যাঁ।
আমার ফুফার নাম হচ্ছে রাবেয়া।
তোমার ফুপুর নাম রাবেয়া। তা
মাতবার বাড়ি, মাতবার বাড়ি। হ্যাঁ?
তা তোমরা এখন
কি তোর? জসিমাই কি তোর? জসিম মামা।
তুমি এখন যাবা কোথায়?
এখন যাম বাড়ি।
বাড়ি কোথায় তোমাদের? ডালাছড়া? তা তোমরা হাইটে যাবা না গাড়িতে যাবা?
গাড়িতে।
টাকা আছে তোমাদের কাছে? তা গাড়িতে কিভাবে যাবা? তা তোমাদের ওই তোমার ফুফু বাড়ি গেছিল, আবার তোমার বাইন্ধে রাখছিল কেন? তোমারও বাইন্ধে রাখছিল? কে বাইন্ধে রাখছিল?
আমার ফুফু।
কেন?
কয় কি কয়, তুই যাইতে পারবি না।
তা তোমার আব্বু আম্মু জান নাই যে তোমার ফুফু তোমাদের বাইন্ধে রাখছে? তাই তোমরা তোমার আব্বু আম্মু আমতলি থাকে, তাদের কাছে না গিয়ে তুমি ইসে যাবা কেন? ডালাছড়া যাবা কেন? ডালাছড়া থাকে কে তোমার?
থাকে আমার নানি, আমার নানা।
ও, তোমার আব্বু আম্মু একাত্রে থাকে না? তালাক হয়ে গেছে? ও, তা তোমার আম্মু থাকে কোথায়?
আমার আম্মু বাইরে।
ওই তোমার নানা বাড়ি থাকে? ও, তো ওরে নিয়ে এই ব্যাগ দেশের বাইরে থাকে তোমার আম্মু? কোন দেশে থাকে?
ওই দেশে, আমাকে দেশে।
ও, তোমাদের গুলিশাখালী ডালাছড়াই থাকে নাকি? ও, আচ্ছা, তাহলে এখন ওরে নিয়ে যে তুমি এরকম ঘুরে বেড়াইতেছো, ও কোনো কথা বলতে পারে না? তাহলে তোমাদের এই যে ব্যাগের ভিতরে কি আছে দেখি তো একটু, দেখাও তো।
এ তো অনেক কাপড় চোপড়, এগুলো কার? তো ঔষধ কি, কিসের ঔষধ দেখি তো? সুহুদা। ও কি জন্মগতভাবে এই সমস্যা ওর মাথায়? এই বাবু কথা বলো, ওর কি এইভাবে এরকম সমস্যা সবসময়ের জন্য? আচ্ছা, তা এখন তোমরা ডালাচোরা যাবা তাই তো? ডালাচোরা বা ওই যে ডালাচোরা বাজার আছে না, কয়েকটা দোকান আছে, ওইখান থেকে কোন পাশে যাবা? এই পাশে। তোমার আব্বুর নাম রিয়াজ না? এই ব্যাগটা কি দেখি তো, এই ব্যাগটা খোলো তো একটু বাবা। ওইটার ভিতরে মধ্যেটা দেখি তো বাবা।
ভিতর খোলো।
আপনার ওই লোকেশনে কেউ পরিচিত আছে?
হ্যাঁ, লোকেশনে পরিচিত দেখে তোকে তথ্য নিতেছি, তারপর আমি একজনের পাঠাবো জোড়া কারা, দেখেন তো চিনেন কিনা। হ্যাঁ, ওইটা একটু খুলে যেতে একজন সহযোগিতা করা, ওইটা খুলে যেতে হবে সেই।
ডালাচোরা তো চেনে। দেখি।
দেখি তোর ভিতরে কি লাইট ধরতো? সিগারেটের কার্টুন প্রচুর পরিমাণ, আর তো কিছু নাই।
আরে সব ঘুরে করাইলে ওই।
আচ্ছা আচ্ছা, আটকেই ফেলান, আজকে আটকেই ফেলান। আচ্ছা আটকেই ফেলাও। তা তোমরা এখন টাকা নাই, তোমরা কিভাবে যাও মা? কিভাবে যাবা তোমরা?
আমরা সবাই মিলে 10 টাকা দিলি তো।
আচ্ছা শোনো, সাইড দেন রে। তোমার এখন ডালাচোরা পর্যন্ত গাড়িতে পৌঁছে দিলে হয়, বাড়ি চিনে যেতে পারবা? তো এভাবে তুমি নামো কেন?
বাড়ি কইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমরা দেখতেছি।